নির্দিষ্ট লক্ষ্যবস্তুতে একের পর এক হামলা, যুদ্ধের গতিপথে এখন মুখোমুখি ইসরায়েল ইরান। পারমাণবিক স্থাপনা থেকে জেনারেল হত্যার অভিযোগ, ইসরায়েলের টার্গেটেড স্ট্রাইকে কাঁপছে ইরান। এই হামলা কি বড় সংঘর্ষের ইঙ্গিত? মধ্যপ্রাচ্যের উত্তেজনা আরও বাড়ছে। ইরানের ভেতরে সুনির্দিষ্ট লক্ষ্যবস্তুতে একের পর এক হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এসব হামলার টার্গেট ইরানের সামরিক বাহিনীর শীর্ষ কর্মকর্তারা, পারমাণবিক স্থাপনা ও ক্ষেপণাস্ত্র উৎপাদন কেন্দ্র। শুধু গতকাল মঙ্গলবারই ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কোর এর খাতাম আল আনবিয়া শাখার প্রধান জেনারেল আলী সাদমানিকে হত্যা করার দাবি করেছে ইসরায়েল। জানা গেছে, তিনি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ ছিলেন। সংঘাতের পঞ্চম দিনেও থামেনি হামলা, পাল্টা হামলা। ইরান দাবি করেছে, তারা ইসরায়েলের সামরিক গোয়েন্দা সদর দপ্তর ও মোসাদের অপারেশনাল পরিকল্পনা কেন্দ্রে হামলা চালিয়েছে। যদিও ইসরায়েল সরকার বিষয়টি নিয়ে মুখ খোলেনি, তবে স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, হার্জলিয়া শহরের একটি স্পর্শকাতর স্থানে বড় ধরনের হামলার ঘটনা ঘটেছে। গত পাঁচ দিনে ইসরায়েলের হামলায় ইরানের বেশ কয়েকজন শীর্ষ সামরিক কর্মকর্তা এবং পরমাণু বিজ্ঞানী নিহত হয়েছেন বলে দাবি করা হয়েছে। ধ্বংস হয়েছে অন্তত তিনটি পারমাণবিক স্থাপনা, আরও দশটি ঝুঁকিতে রয়েছে বলে জানিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাৎজ। ইসরায়েলের দাবি করেছে, তারা ইতোমধ্যে ইরানের এক তৃতীয়াংশ ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ ব্যবস্থা ধ্বংস করেছে। শুধু সামরিক নয়, হামলা চালানো হয়েছে ইরানের গ্যাস ক্ষেত্র, তেল শোধনাগার, বিমানবন্দর এবং রাষ্ট্রীয় টিভি ভবনেও। নিহতদের প্রায় নব্বই শতাংশ বেসামরিক নাগরিক। উত্তেজনার মাত্রা তখনই চরমে ওঠে যখন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী আয়াতুল্লাহ খামেনিকে সরাসরি হত্যার হুমকি দেন। তিনি বলেন, ইরানের নেতা যেন মনে রাখেন প্রতিবেশী স্বৈরশাসকদের কি পরিণত হয়েছিল। তার এই বক্তব্যে ইরাকের সাবেক প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের দিকে ইঙ্গিত ছিল। গতকাল তেহরান সহ ইরানের বিভিন্ন শহরে বিস্ফোরণের শব্দ কেঁপে ওঠে পরিবেশ। তেহরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে নাতানজ পারমাণবিক কেন্দ্রে হামলার সময়। সোমবার রাতেও শহরের বিভিন্ন স্থানে ধোঁয়া ও বিস্ফোরণের শব্দ পাওয়া যায়। তেহরানে হামলার কারণে সাধারণ মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পও নাগরিকদের শহর ছাড়ার পরামর্শ দিয়েছেন। শহরের অনেক বাসিন্দাই নিরাপদ আশ্রয়ের খোঁজে চলে যাচ্ছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী ইরান তেল আবিব, জেরুজালেম ও হার্জলিয়া সহ অন্তত চারটি শহরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। সোমবার রাতভর সাইরেন বেজে ওঠে শহরগুলোতে। বহু মানুষ আশ্রয়কেন্দ্রে পালায়। হার্জলিয়ায় একটি আটতলা ভবন ক্ষতিগ্রস্ত হয় এবং একটি বাসে আগুন ধরে যায়। ইসরায়েলের সর্বশেষ হিসাব অনুযায়ী দেশটিতে এখন পর্যন্ত চব্বিশ জন নিহত হয়েছে। ইরানের পাল্টা হামলায় ইসরায়েলের বহু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়তে থাকায় দেশটির অর্থ মন্ত্রণালয়ে ইতিমধ্যে চোদ্দ হাজারের বেশি ক্ষতিপূরণের আবেদন জমা পড়েছে।
ক্ষতিগ্রস্তদের অনেকে দাবি করেছেন, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র ও জ্বালানি পরিশোধনাগারেও ব্যাপক ক্ষতি হয়েছে। এই হলো ইরান ইসরায়েলের চলমান উত্তেজনার সর্বশেষ চিত্র। পরিস্থিতি কোন দিকে মোড় নেয় এখন সেটাই দেখার বিষয়। আপনার মতে এই সিদ্ধান্ত জনগণের ন্যায্য ছিল কি? মন্তব্যে জানান আপনার মতামত, কারণ নীরব থাকা মানেই সম্মতি দেওয়া নয়। ধন্যবাদ।